জানতাম না তাই। আরে শালা তো একটা বদমাশ, এমন কোন চাউরামি নাই যে এই শালা করে নাই।
গত পনেরোই আগস্ট শেখ মুজিবের পুরো পরিবার নিহত হওয়ার সেই শোক এবার প্রকাশ করেছিলেন চিত্রনায়ক শাকিব খান তার ফেসবুক পেজের মাধ্যমে। আর এই শোক প্রকাশ করার কারণেই যেন রীতিমতোই এবার তোপের মুখে পড়েছেন শাকিব খান। শাকিব খানকে ধুয়ে দিচ্ছেন অনেকেই, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন যেন রীতিমতোই শাকিব খানকে একেবারেই সবার সামনে প্রকাশ্যে ধুয়ে দিয়েছেন। শুধু তাই নয়, শাকিব খানকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাও বলেছেন, যে কথাগুলো রীতিমতোই অবাক করে দিয়েছে শাকিবিয়ান ভক্তদের। তাহলে সাংবাদিক ইলিয়াস হোসেন শাকিবকে নিয়ে কি বলেছেন, এমনকি এ নিয়ে দর্শকরাও কি বলছে, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বাংলাদেশ সৃষ্টি থেকে অদ্যাবধি সর্বকালের ভয়ঙ্কর গণহত্যাকারী হাসিনার পরিবারের জন্য শোক প্রকাশ করে একটি পোস্টার শেয়ার দিয়েছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। শাকিবের পোস্টকৃত পোস্টারে পনেরোই আগস্ট শেখ মুজিবের সপরিবারে নিহত হওয়ার শোক প্রকাশ করা হয়, আর এতেই মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে সংবাদ মাধ্যমে। আর তাই তো এদিকে মেগাস্টারের এমন মুজিব বন্দনার বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে নেটিজেনরা। পোস্টারটির কমেন্ট বক্সে নাজমুল হোসেন মুকুল নামের একজন লিখেছেন, আপনি যে ফ্যাসিস্টের দোসর তা স্পষ্টই বোঝা যাচ্ছে।
স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন zero one nine seven four eight six zero six six four. হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার নয়, বাড়ি চব্বিশ।
রূপন্তী ইসলাম লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থানের দায়সারাভাবে পোস্ট করে এখন আবার হাসিনা পরিবারকে জাস্টিফাই করতে আসছেন। এভাবে যেন বিভিন্ন দর্শক, বিভিন্ন নেটিজেনরাই শাকিব খানকে নিয়ে কথা বলেছেন। তবে বিশেষ করে সাংবাদিক ইলিয়াস হোসেন যেন প্রকাশ্যে ধুয়ে দিয়েছেন শাকিব খানকে। শাকিব খানকে নিয়ে তার ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন, সেখানে শাকিবকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে তিনি লেখেন, বাংলাদেশে এক এইট পাস সুপারস্টার নায়ক আছে শাকিব খান, যিনি কাঁদলেও মানুষ হাসে, যার অভিনয়ের ঠেলায় দেশের সব সিনেমা হল বন্ধ হয়ে গেছে। প্রতি ঈদে একটা সিনেমা বের হলে উনি নিজে টাকা পয়সা দিয়ে কিছু পোলাপান ভাড়া করে স্টার সিনেপ্লেক্সে নিয়ে যায়, সাথে কিছু সাংবাদিকও ভাড়া খাটে। সবার মিলিত প্রচেষ্টায় হাউসফুল একটা নিউজ হয়। বাস্তবে সিনেমা কেউই দেখে না। এরকম হিট সুপারস্টার শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানালেই বাকি ভণ্ড মুজিবকে আবারও মিথ্যা নায়ক বানানো যাবে না। আগামী পনেরোই আগস্ট হবে আরও ভয়ানক। এভাবে যেন শাকিব খানকে ঘিরে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পেজে কথাগুলো বলেছিলেন। আর এই কথাগুলো নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা। ভিউয়ার্স, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তাকে নিয়ে রীতিমতোই সাংবাদিক ইলিয়াস হোসাইন তার ফেসবুক পেজে যেভাবে কথাগুলো বলেছেন, এই কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।